ICT and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের দশম অধ্যায় তথ্য বুঝে সিদ্ধান্ত নিয়ে অনুশীলনীর ৯ নং অঙ্কের যে সমাধানটা আছে সেটা সম্পন্ন করব। তো দেখো, প্রথমে আমাদের বলছে 240 পৃষ্ঠায় সজল তার দাদুর সঙ্গে প্রতিদিন পার্শ্ববর্তী একটি পার্কে প্রাতঃভ্রমণে যায়। সে মনে মনে ঠিক করেছে আজ যতজন প্রাতঃভ্রমণে এসেছে তাদের বয়স অনুযায়ী তথ্য সংগ্রহ করবে। এবার আমরা 241 পৃষ্ঠা দেখি। এখানে বলছে দেখো, সজলের সংগ্রহ করা উপাত্তের একটি যে ছকটি হলো, তাহলে বয়স এবং গণসংখ্যা বা কতজন, তার 41 থেকে 45 বছরের মধ্যে আছে 12 জন, 46 থেকে 50 বছর আছে 15 জন, 51 থেকে 55 বছর আছে 25 জন এবং 56 থেকে 60 বছর আছে 18 জন এবং 61 থেকে 65 বছর আছে কয়জন, 10 জন। এখন আমাদের প্রশ্নে বলছে প্রত্যক্ষ ও সংক্ষিপ্ত পদ্ধতিতে উপাত্তের গাণিতিক গড় নির্ণয় করো। কনয় কি বলছে, গাণিতিক গড় নির্ণয় করতে হবে কি প্রত্যক্ষ আর সংক্ষিপ্ত পদ্ধতিতে। তাহলে এটা প্রথমে আমরা সম্পন্ন করি। তাহলে দেখো এখানে পৃষ্ঠা 241 9 নং প্রশ্নের সমাধান ক। তাহলে প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী। তাহলে দেখো প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য আমাদের কী কী লাগবে, এখানে শ্রেণী ব্যাপ্তি লাগবে, শ্রেণী ব্যাপ্তি আছে, গণসংখ্যা দেওয়া আছে, এবার মধ্যমান। তাহলে মধ্যমান নির্ণয়ের নিয়ম কী ছিল, শ্রেণী উচ্চসীমা যোগ শ্রেণী নিম্নসীমা ভাগ 2, তাহলে 45 যোগ 41 ভাগ 2, তাহলে কত হলো 43। ঠিক একইভাবে 50 যোগ 46 ভাগ 2, তাহলে কত হলো 48, এখানে 53, 58 এবং 63। এবার আমাদের এফআই এক্সআই, তাহলে এফআই হচ্ছে গণসংখ্যা আর এক্সআই হচ্ছে মধ্যমান। তাহলে গণসংখ্যা আর মধ্যমান গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে এফআই এক্সআই। তাহলে এইগুলো যোগ করার পরে যেটা হবে সেটা হচ্ছে summation of FI XI. তাহলে সামেশন অফ এফআই এক্সআই মান কত হলো 4235। আর এখানে এন এর মান অর্থাৎ মোট গণসংখ্যা কত হয়েছে 80। তাহলে এবার আসি আমাদের যে প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয়। তাহলে প্রত্যক্ষ পদ্ধতিতে দেখো গড় নির্ণয়ের সূত্র ছিল অতএব নির্ণয় গড় সমান summation FI XI by N. তাহলে এখানে আমরা সামেশন এফআই এক্স এর মান পেয়েছি 4235। তাহলে এখানে 4235 বসালাম, আর নিচে কত লাগবে এন এর মান, তাহলে এন এর মান পেয়েছি কত এখানে 80, তাহলে এখানে 80 বসিয়ে দিলাম। তাহলে 80 বসালে এটা দেখো আমরা ক্যালকুলেটরে বসালে হচ্ছে কত 52.9375 প্রায়। এখানে প্রায় কেন লিখলাম, কারণ এটা আমাদের ক্যালকুলেটরে কী হচ্ছে অনেকগুলো সংখ্যা আসছে, তো দশমিকের পরে আমরা 3টা অথবা 4টা সংখ্যা নিয়ে আমরা প্রায় লিখতে পারি। তাহলে এবার আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব। তো দেখো তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য সারণী। তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিতে কী কী লাগে আমাদের, শ্রেণী ব্যাপ্তি লাগবে, গণসংখ্যা আছে, মধ্যমানটা আমরা নির্ণয় করেছি আগে। এবার ধাপ বিচ্যুতি। তাহলে ধাপ বিচ্যুতি আমরা কীভাবে নির্ণয় করব? তো দেখো আমাদের ধাপ বিচ্যুতি নির্ণয় করার নিয়ম ছিল যদি বিজোড় সংখ্যক যে শ্রেণী ব্যাপ্তি থাকে তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে বিজোড় সংখ্যক কিন্তু আমাদের সারি আছে। তাহলে আমাদের যেখানে যে ঘরে কী বলছে গণসংখ্যা সবচেয়ে বেশি থাকে সেটা হয় কি মধ্যমান। তাহলে এখানে মধ্যমান হচ্ছে কত? 53। তাহলে 53-র এখানে যদি এ হয়, অর্থাৎ এটা হচ্ছে অনুমিত গড়, তাহলে অনুমিত গড়ের সোজা ঘরে ধাপ বিচ্যুতি কত হয়? 0 হয় এখানে। তো এখানে 0-র উপরের দিকে -1 -2 আর নিচের দিকে হয় 1 2। তাহলে এবার আসি, এটা গেল ইউআই, তাহলে এফআই ইউআই কী হবে? এটা হচ্ছে এফআই, এটা ইউআই, তাহলে দুটো গুণ করলে 12 দুগুণ 24, তার আগে মাইনাস হবে, কারণ মাইনাস আর প্লাস, প্লাস হচ্ছে মাইনাস, এটা হবে 15 একে 15, প্লাস মাইনাসে মাইনাস, এটা হবে 0, 0-র সাথে যা গুণ করবো কী হবে? 0 হবে। এরপর 18 একে 18 প্লাস আর 10 দুগুণ 20 হলো, প্লাস 20। তাহলে দেখো এগুলো যদি আমরা যোগ করি ক্যালকুলেটরে তাহলে কত হবে? -1 হচ্ছে এখানে, আর এন সমান কত? 80। তাহলে এবার এখানে আমাদের যে গাণিতিক গড়ের সূত্রটা ছিল এক্স সমান A plus summation F I UI by N into H ছিল। তাহলে এখানে অনুমিত গড় এ সমান কত আছে এখানে? 53 বা 53 আছে। এরপরে এইচ সমান কত? শ্রেণীব্যাপ্তি আছে আমাদের দেখো 5 করে শ্রেণীব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। তাহলে আর আমাদের এন সমান 80 আর সামেশন এফ I Y সমান পেয়েছি -1। তাহলে এখানে যদি আমরা মানগুলো বসিয়ে দিই, এর মান 53 প্লাস সামেশন এফ I এর মান হচ্ছে -1, এখানে এন এর মান 80 গুণ 5। তাহলে দেখো এখানে 53 হচ্ছে প্লাস এটাকে যদি ক্যালকুলেশন করা হয় তাহলে হচ্ছে কত? এটা মাইনাস হবে, যেহেতু মাইনাস আছে উপরে, তাহলে -0.0625, আর এটা বাদ যাবে কত থেকে? 53 থেকে। তাহলে 53 থেকে যদি এটা বাদ দেওয়া হয় তাহলে হচ্ছে কত? 52.9375 প্রায়। তো দেখো এখানে আমাদের যে প্রত্যক্ষ পদ্ধতির গড় এবং সংক্ষিপ্ত পদ্ধতির গড় সেটা কী হয়েছে? মানটা একই হয়েছে। এবার খ নংয়ে দেখো বলছে যে উপাত্তের মধ্যক নির্ণয় করো। তাহলে আমরা উপাত্তের মধ্যক নির্ণয় করি এবার। তাহলে দেখো এখানে যে মধ্যক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী। তো মধ্যক নির্ণয়ের জন্য আমাদের কী কী লাগে? শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা এবং ক্রমোদিত গণসংখ্যা, এই তিনটা জিনিস লাগে। তাহলে শ্রেণীব্যাপ্তি কী? শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, ক্রমোদিত গণসংখ্যা নির্ণয় করতে হয়। দেখো এখানে 12 আছে, 12, আর এরপরে 12-র সাথে 15 যোগ হবে তাহলে 27, এবার 27-এর সাথে 25 যোগ হবে 52, 52-র সাথে 18 যোগ হবে 70, এবং 70-র সাথে 10 যোগ হবে, 10 যোগ হয় 80। তাহলে এন সমান এখানে কত আছে? 80 আছে। তাহলে এবার আসি আমাদের যে মধ্যক, তাহলে মধ্যক শ্রেণীর অবস্থান, তাহলে মধ্যক শ্রেণীর কোথায় হবে? মধ্যক শ্রেণীর অবস্থান হবে n/2, অর্থাৎ এন সমান এখানে কত পেয়েছি? 80, তাহলে 80/2 অর্থাৎ 40তম পদ। দেখো এখানে 40তম পদ কোথায় আছে? এখানে 27, এখানে 52, তাহলে 52-র আগে 27 থেকে 52 পর্যন্ত পদগুলো কোথায় আছে? এখানে আছে। তাহলে এখানে দেখো আমরা লিখছি মধ্যক শ্রেণী হবে কত? 51 থেকে 55, তাহলে এই শ্রেণীতে আছে মধ্যক, তাহলে 51 থেকে 50 হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে এখানে মধ্যকের সূত্র ছিল L plus N by 2 minus F C into H by F M. তাহলে এখানে আমরা মানগুলো দেখি, তাহলে এল এর মান কত এখানে? 51, কারণ কি এটা নিম্নসীমা, যে শ্রেণীতে মধ্যক থাকে সেই শ্রেণীর নিম্নসীমা। এবার সেই এইচ এর মান, তাহলে এইচ এর মান কী হয়? শ্রেণীব্যাপ্তি পাস করে n/2 সমান 40 পেয়েছি আগেই, এই যেখানে এবার আসি এফসি এর মান। এফসি এর মানটা হয় যে শ্রেণীতে মধ্যক আছে সেই শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযুক্ত গণসংখ্যা, আর এফ এমটা হয় কি যে শ্রেণীতে মধ্যক আছে সেই শ্রেণীর গণসংখ্যা। তাহলে এটা হচ্ছে 25, তাহলে এফ এম এর মতো 25 হলো। তাহলে দেখো এখানে আমরা যদি মানগুলো বসাই তাহলে এল এর মান হচ্ছে 51 প্লাস এন বাই টুর মান হচ্ছে 40 মাইনাস এফ সি সমান 27 গুণ এইচ সমান 5 আর এফ এম সমান 25। তাহলে এটা 51 হচ্ছে, এটা যোগ, এখান থেকে এটা বিয়োগ করলে হচ্ছে 13 গুণ এটা ভাগ করলে হয় 0.2, তাহলে এখান থেকে যোগ করলে এটা হচ্ছে 53.6। তাহলে আমাদের এখানে যে মধ্যক হচ্ছে, মধ্যক কত হচ্ছে 53.6। এবার গ নঙে বলছে দেখো যে সজলের তথ্য সংগ্রহের তালিকা ব্যবহার করে আয়তলেখ অঙ্কন করো। তাহলে এবার কী করতে হবে, এই যে তথ্য ব্যবহার করে আয়তলেখ অঙ্কন করতে হবে। তো দেখো তাহলে আয়তলেখ অঙ্কনের জন্য প্রয়োজনীয় সারণী। তো আয়তলেখ অঙ্কনের জন্য কী লাগবে আমাদের? শ্রেণীব্যাপ্তি লাগবে, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি লাগবে এবং গণসংখ্যা লাগবে। তো এবার আমরা কী করব, এই অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিগুলো আমাদের যে গ্রাফ পেপার বা ছক কাগজ সেখানে বসাবো। তো আমরা প্রথমে এখানে দেখো যে গ্রাফ পেপার আছে সেখানে আমরা কী করলাম, এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিলাম। তো এক্স অক্ষ বরাবর প্রতি বাহুর দৈর্ঘ্য প্রতি যে ক্ষুদ্রতম বর্গ আছে সেখানে এক একক এবং ওয়াই অক্ষ বরাবরও প্রতি যে বর্গ ক্ষুদ্রতম বর্গ আছে সেখানে এক একক ধরলাম। ধরার পরে আমরা এই যে গণসংখ্যাগুলো আমরা স্থাপন করব এখানে। তাহলে প্রথমে আছে দেখো 40.5 থেকে 45.5, এর মধ্যে গণসংখ্যা আছে 12। তাহলে দেখো প্রথমে আমাদের গণসংখ্যা আছে 12, তাহলে প্রথমে আমরা 12 বসাবো। তো এখানে এই পর্যন্ত যে শূন্য থেকে বা মূল বিন্দু থেকে আমাদের এই পর্যন্ত সংখ্যাগুলো আছে এটা বোঝাতে আমরা কী করেছি, ভাঙা চিহ্ন ব্যবহার করেছি। এবার প্রথমে আছে আমাদের 12, তাহলে এখানে 10 11 12, তাহলে এই পর্যন্ত হচ্ছে 12, তাহলে এখানে হলো 12 প্রথমটা। এরপরে দেখো যে 45.5 থেকে 50.5 আছে 15, তাহলে পরেরটা হবে 15, তাহলে 15 আসবে কোথায়, এখানে। এর পরেরটা আছে কত, 25 18 এবং 10, তাহলে এটা আমরা 25 বসাবো। 25টা দেখো এই পর্যন্ত 25, তাহলে 25 হলো। এরপরটা 18, তাহলে 15 এই পর্যন্ত 16 17 18, এখানে আছে কত 18, এবং সর্বশেষে আছে আমাদের 10, অর্থাৎ 60.5 থেকে 65.5 আছে 10, তাহলে এ পর্যন্ত হলো 10। এবার আমরা এভাবে স্তম্ভগুলো বা আয়তগুলো অঙ্কন করে ফেলবো। তাহলে দেখো আমাদের স্তম্ভলেখ বা আয়তলেখটা কিন্তু অঙ্কন করা শেষ হলো। এবার আমরা ঘ নম্বরটা দেখি। তো দেখো ঘ নম্বরটা দেখার আগে আমাদের অঙ্কনের বিবরণটা দেখি। তো অঙ্কনের বিবরণে বলছে ছক কাগজের এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গকে এক একক ধরে শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গকে এক একক ধরে গণসংখ্যা নিয়ে প্রদত্ত গণসংখ্যা নিবেশন সারণীর আয়তলেখ অঙ্কন করা হয়েছে। মূল বিন্দু ও বা শূন্য থেকে 40.5 পর্যন্ত বিন্দু সংখ্যাগুলো নির্দেশ করার জন্য ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। তো এখানে একটা ছোট ভুল আছে, সেটা হচ্ছে আমরা এক্স অক্ষ বরাবর আমাদের যে শ্রেণীব্যাপ্তি সেটা হবে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। এখানে হবে কি অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি স্থাপন করেছি আমরা এক্স অক্ষ বরাবর, তাহলে এখানে কী হবে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি হবে। তো এটা হলো। এবার আমরা ঘ নাম্বারটা দেখি। তো ঘ নাম্বারে বলছে দেখো উপাত্তের প্রচুরক নির্ণয় করো। তো আমাদের যে উপাত্ত দেওয়া আছে এই উপাত্তের প্রচুরক নির্ণয় করতে হবে। তো দেখো প্রচুরক নির্ণয় করার আগে আমাদের যে তথ্যগুলো লাগবে বা উপাত্তগুলো লাগবে সেটা হচ্ছে এল। তাহলে এখানে এল সমান হচ্ছে 51। এল সমান 51 কারণ এল সমান আমরা 51 সেটা আগেই অর্থাৎ আমরা গ নম্বরে দেখেছি এল সমান কেন 51 হবে, অর্থাৎ মধ্যক আমাদের ওই শ্রেণীতে অবস্থিত, তাই আমরা এল সমান এখান থেকে 51 ধরেছি। এই শ্রেণীতে মধ্যক আছে তাই এর নিম্নসীমা হচ্ছে 51, এই জন্য এল সমান 51। এবার F1 সমান কী হবে 25, অর্থাৎ যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর গণসংখ্যার সাথে আগের গণসংখ্যা বিয়োগ, তাহলে F1 সমান, তাহলে F1 সমান কত হচ্ছে 25 বিয়োগ 15, তাহলে কত হচ্ছে 25 বিয়োগ 15 সমান 10। আর F2 সমান হচ্ছে যে শ্রেণীতে মধ্যক আছে সেই শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরবর্তী গণসংখ্যা, পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, তাহলে এখানে 25 বিয়োগ 18, তাহলে 25 বিয়োগ 18 কত হচ্ছে 7। আর শ্রেণীর ব্যবধান যেটা আছে সেটা হচ্ছে এইচ সমান 5 আছে এখানে বা 5 আছে। এবার আমরা সূত্রটা দেখি। তো দেখো এখানে আমরা লিখে নিয়েছি যে এখানে সর্বোচ্চ গণসংখ্যা 25, প্রচুরক শ্রেণী 51 থেকে 55, তাহলে প্রচুরক শ্রেণী এটা। এবার প্রচুরক সমান এল সমান সূত্র কী ছিল, প্রচুরক সমান L plus F1 by F1 plus F2 into H. তাহলে এখানে এল এর মান পেয়েছি আমরা কত 51, আর F1 এর মান পেয়েছি 10, F1 plus F2 10 plus 10 plus 7 আর গুণ এইচ সমান 5। তাহলে এখান থেকে দেখো তাহলে এটা হচ্ছে 51 যোগ 10 বাই 17 সমান 51 থাকছে, প্লাস এটাকে ভাগ করলে কত হচ্ছে 2.94। এবার এটা যোগ করা হয় তাহলে 53.94 হচ্ছে। তাহলে আমাদের প্রচুরক কত হলো 53.94। এবার আমরা উঙ নম্বরটা দেখি। তো দেখো এখানে উঙ নম্বরে বলছে উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো এবং চ নম্বরে বলছে উপাত্তের অজীব রেখা। তো গণসংখ্যা বহুভুজ এবং চ নম্বর হচ্ছে অজীব রেখা, এই দুইটা আমরা অঙ্কন করবো এবার। তো দেখো এখানে আমরা দুইটা একসাথে লিখেছি উঙ এবং চ, গণসংখ্যা বহুভুজ ও অজীব রেখা অঙ্কনের জন্য প্রয়োজনীয় সারণী। তো দেখো এখানে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য আমাদের এই তিনটা যে কলাম বা ছক এই তিনটা লাগবে এবং ক্রমোদিত গণসংখ্যাটা লাগবে কিসের ক্ষেত্রে, ক্রমোদিত গণসংখ্যাটা লাগবে আমাদের শুধুমাত্র এই যে অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে, অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে ক্রমোদিত গণসংখ্যা লাগবে এবং এই যে গণসংখ্যা বহুভুজ অঙ্কনের ক্ষেত্রে আমাদের এই তিনটা জিনিস লাগবে। তো দেখো এখান থেকে আমরা প্রথমে আমাদের যে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করব এবং সেটা ছক স্থাপন করব দেখি। তো দেখো গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য আমরা প্রথমে এক্স অক্ষ বরাবর মধ্যমান বসাবো এবং আমাদের যে ওয়াই অক্ষ বরাবর সেখানে গণসংখ্যা স্থাপন করব। তো এক্স অক্ষ বরাবর আমরা প্রতি বাহুর যে দৈর্ঘ্য বা প্রতি ক্ষুদ্রতম বর্গ, এই প্রতি ক্ষুদ্রতম বর্গকে আমরা এক একক ধরবো এবং ওয়াই অক্ষ বরাবরও প্রতি ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্যকে আমরা এক একক ধরবো। এবার ধরে আমরা যে গণসংখ্যাগুলো আছে সেগুলো এখানে স্থাপন করব। তো দেখো এখানে প্রথমে আমাদের গণসংখ্যা আছে কত 12, এরপরে 15, 25, 18, 10। তাহলে প্রথমে আমাদের যেখানে মধ্যমান আছে 43, তো 43-এ আমাদের যে গণসংখ্যা আছে কত 12, এখানে 43 হবে। তাহলে এখানে আমরা 12 পর্যন্ত বসাবো, তাহলে 5, 10, 12, তাহলে এখানে আসবে এটা।
এরপরে আমাদের যে 48-এ আমাদের গণসংখ্যা আছে কত? 15। তো এগুলো আমরা শ্রেণী ব্যাপ্তি দিয়েও বসাতে পারি, এখানে শ্রেণী ব্যাপ্তি বসালেও কোনো সমস্যা নাই এটা। তাহলে এবার আমরা এখানে 48 যেখানে মধ্যমান আছে সেখানে বসাবো 15, তাহলে 48-এর এখানে 15 বসাবো, তাহলে এটা বসবে এখানে। এবার আমরা এখানে 53 এখানে বসাবো 25, তাহলে 53 এখানে যাবে 25 যাবে, এটা এখানে যাবে। এরপরে 58 যেখানে মধ্যমান আছে সেখানে যাবে 18, তাহলে 58 এখানে যাবে কত? 18 যাবে, তাহলে 20-এর থেকে 2 কম, তাহলে এটা এখানে আসবে। সর্বশেষ আমাদের যে 63 মধ্যমান আছে সেখানে আমাদের যে গণসংখ্যা আছে কত? 10, তাহলে এখানে বসবে আমাদের 10। তাহলে এবার আমরা কী করব? এবার আমরা এই 0 থেকে বা অথবা এখান থেকে আমরা এই বিন্দুগুলো একে অপরের সাথে যোগ করে দেব। তাহলে দেখো বিন্দুগুলো একে অপরের সাথে যোগ করার পরে আমাদের যে রেখাটা তৈরি হলো সেটা হচ্ছে আমাদের কি এখানে উপাত্তের আমাদের যে গণসংখ্যা বহুভুজ সেটা অঙ্কন করা হয়ে গেল। তো এখান থেকে আমরা চাইলে এই 0 থেকে এটা যোগ করতে পারি, আবার এখান থেকে যোগ করতে পারি, এটা কোনো সমস্যা না। তো এটা আমাদের গণসংখ্যা বহুভুজ হলো, আবার এটা এখান থেকে এখানে অ্যাড করে দিতেও পারি। তো এবার আমরা চ নম্বরে উপাত্তের অজীব রেখা অঙ্কন করব, তার আগে এটার আমাদের যে অঙ্কনের বিবরণ সেটা দেখে নেব। দেখো উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কনের বিবরণ। ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গগুলোকে এক একক ধরে শ্রেণীর মধ্যমান এবং অয় অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গগুলোকে এক একক ধরে গণসংখ্যা বসিয়ে বিন্দুগুলো যোগ করি, এখানে করি হবে, যোগ করি, ফলে যে ক্ষেত্রটি উৎপন্ন হলো এটি নির্ণেয় গণসংখ্যা বহুভুজ বা অঙ্কিত গণসংখ্যা বহুভুজ। তো আবার দেখো তোমরা এখানে শ্রেণীর মধ্যমানের জায়গায় শ্রেণী ব্যাপ্তি দিতে পারো, কোনো সমস্যা নাই এটা। এবার আমরা আমাদের যে উপাত্তের অজীব রেখা অঙ্কন করতে হবে সেটা দেখি। তো দেখো এখানে আমাদের শ্রেণী ব্যাপ্তি লাগবে এবং এখানে আমাদের ক্রমযুক্ত গণসংখ্যাগুলো লাগবে। তাহলে আমরা এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর ক্রমযুক্ত গণসংখ্যা স্থাপন করব। তো দেখো এখানে আমরা ছক কাগজে এক্স অক্ষ বরাবর যে শ্রেণী উচ্চ সীমা বা ঊর্ধ্বসীমা সেগুলো বসিয়ে নিলাম। বসানোর পরে এবার আমরা ক্রমযুক্ত গণসংখ্যা, আর এখানে এক্স অক্ষ বরাবর আমরা প্রতি ঘরের বা প্রতি ক্ষুদ্রতম বর্গের দৈর্ঘ্যকে এক একক ধরেছি এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা যেখানে বসাবো সেই বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গকে আমরা 4 একক ধরেছি। তাহলে এখানে 4 5 20, অর্থাৎ 4 5 20, এখান থেকে 40, 40 থেকে 60, 60 থেকে 80। এবার আমরা ক্রমযুক্ত গণসংখ্যাটা দেখি। তাহলে দেখো প্রথমে আছে 12। তো প্রথমে ক্রমযুক্ত গণসংখ্যাটার নিয়ম একটু শিখিয়ে দিই। দেখো এখানে 12 হচ্ছে, প্রথমটা 12 হবে গণসংখ্যা এবং ক্রমিত গণসংখ্যা হবে 15-এর সাথে 12 যোগ, তাহলে এখানে 27 হলো। এবার 25-এর সাথে 27 যোগ 52 হলো, 18 থেকে 18-র সাথে 52 যোগ 70 এবং 70-এর সাথে 10 যোগ 80 হলো। তাহলে এই ক্রমযুক্ত গণসংখ্যাগুলোকে আমরা এখানে বসাবো। তাহলে প্রথমে আছে 12, 27, 52। তাহলে দেখো 12 কোথায় আসবে, একটা একটা ঘর কিন্তু 4 করে, তাহলে 1 2 3, 3 4 12, তাহলে প্রথমে আসবে এখানে, তাহলে সরি এখানে 45 আছে, তাহলে এখানে আসবে। এরপরে আমাদের যে পরবর্তী 50 আছে, এখানে উচ্চসীমা, এখানে সেখানে আছে 27, তাহলে 27টা কোথায় বসবে? এই পর্যন্ত আসছে 20, এরপর 20-এর পরে এখানে 24, 25, 26, 27, 28, এখান থেকে 28 হবে, তো একটু কমিয়ে দেবো, অর্থাৎ 4 ভাগের 3 ভাগ নেবো এখানে, তাহলে 27 হলো। এরপর আমরা দেখি 55 যেখানে আছে ঊর্ধ্বসীমা, এখানে 55, এখানে উচ্চ ক্রমিত গণসংখ্যা আছে 52, এরপর আমরা 52 বসাবো, তাহলে আমাদের এই পর্যন্ত আছে কত? 40, তাহলে 40-এর পরে 44, 48, 49, 50, 51, 52, তাহলে এখানে হচ্ছে 52 বসে গেল, 4 13 52, তাহলে এখানে এই পর্যন্ত হচ্ছে 40, এরপরে 1 2 3 3 4 12, তাহলে 40 আর 12 52 হলো। এরপর আমরা বসাবো 70 এবং 80, তাহলে দেখো এই পর্যন্ত আছে আমাদের 60, তাহলে 60-এর পরে 64, 68, 69, 70 এখানে, আর তারপরটা আছে পুরো 80, তাহলে এখানে 80 দিয়ে দেবো। এবার আমরা কী করবো, এই বিন্দুগুলো যোগ করে দেবো। তাহলে এখানে আমরা চাইলে এই 0 থেকে যোগ করতে পারি, মূল বিন্দু থেকে, আবার এখান থেকেও তুলতে পারি। তো আমরা এখানে মাঝখান থেকে তুলে দিই। তাহলে দেখো এই যে রেখাটা অঙ্কিত হলো, এই অঙ্কিত রেখাটাই হচ্ছে কি আমাদের নির্ণেয় বা অঙ্কিত অজীব রেখা। তাহলে অজীব রেখা একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা সবসময় উপরের দিকে ওঠে। দেখো এখানে সবসময় কী হচ্ছে, উপরের দিকে উঠছে। এবার আমরা এর অঙ্কনের বিবরণটা দেখব। দেখো এখানে অজীব রেখা অঙ্কনের বিবরণ, ছক কাগজের এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গগুলোকে 1 একক ধরে শ্রেণী উচ্চসীমা এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গগুলোকে 4 একক ধরে ক্রমযোজিত গণসংখ্যা স্থাপন করে বিন্দুগুলো যোগ করি, ফলে উৎপন্ন রেখাটি কি অজীব রেখা। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আবারও সকলে সুস্থ কামনা করে আজকের পাঠটি এখানে শেষ করছি। ধন্যবাদ।